দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা JBSS TV র পেজে যুক্ত আছেন, সবাইকে জানাচ্ছি স্বাগত। যখন বিষণ্ণ হয়ে যায় মন, শ্বাসরুদ্ধকর শহরে আবহাওয়ায় মন হয়ে যায় একগুঁয়েমি, তখনই ছুটে যায় আমার সেই ছোট্ট গ্রামে, যে গ্রাম আমাকে সতেজতায় ভরে দেয়, দেহ মনে ফিরিয়ে দেয় উদ্যম আর প্রাণচঞ্চলতা। আপনারা দেখছেন নরসিংদী জেলার মনোহরদী উপজেলার মনোহরদী টু সাগরদী রোডের ভিডিও ফুটেজ। রাস্তাটি খুবই মনোমুগ্ধকর, যা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। রাস্তার দুপাশে কৃষকের ফসলি জমি আরও সুন্দর করেছে এই রাস্তাটি। মাঝে মাঝে কলা গাছের এই বাগান এ যেন গ্রামের এক ফুটন্ত প্রতিচ্ছবি। প্রিয় দর্শক, আজ শেষ করব আমাদের গ্রাম নিয়ে ছোট একটি কবিতা দিয়ে। সুনিবিড় ছায়া ঢাকা গ্রামখানি মোর, সবুজ শ্যামলে ঘেরা পাখি ডাকা ভোর, এঁকে বেঁকে পথখানি মিলাই সুদূর, দুপাশে গাছে গাছে ফল আর ফুল। অপরূপে গ্রামখানি ছবিতে আঁকা, শিল্পীর মায়াময় এক সুষমা মাখা। সোনালি ধানের ক্ষেত, ফসলের বান, শীতল বাতাসে পাবে সরিষার ঘ্রাণ। রাতের আকাশে পাবে তারা সুধাকর, প্রকৃতির রূপ দেখে কাটাই প্রহর। সাজানো গুছানো সব প্রভুরই গড়া, আমাদের গ্রামখানি সবচেয়ে সেরা। আপনার কাছে কেমন লেগেছে গ্রামের এই সুন্দর পরিবেশ, কমেন্টে জানাতে ভুলবেন না।